হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার মোবাইল ফোনের ওয়াইফাই বা হটস্পটের পাসওয়ার্ড পরিবর্তন করতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে আপনার মোবাইল ফোনের ওয়াইফাই বা হটস্পটের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলো শুরু করি। তো সর্বপ্রথম আপনি স্ট্যাটাস বারটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনাকে খুঁজতে হবে Hotspot অপশানটি। তো যেখান থেকে আপনি Hotspot অন করেন তো ওই অপশানটি প্রথমে খুঁজবেন। খোঁজার পরে ওইটার উপর প্রেস করে রেখে দেবেন, মানে চাপ দিয়ে ধরবেন। তো যখনই Hotspot অপশানটির উপর চাপ দিয়ে ধরবেন, ধরার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন এখানে বিভিন্ন অপশান শো করছে। এর মধ্যে দু নম্বর একটি অপশান শো করছে সেট আপ পোর্টেবল Hotspot বলে। তো সেট আপ পোর্টেবল হটস্পটের উপর ক্লিক করবেন। তো যখনই আপনি ওই অপশানটির উপর ক্লিক করবেন, করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন এখানে পাসওয়ার্ড বলে একটা অপশান আছে দু নম্বরে। তো আমি চোখের আইকনের উপর ক্লিক করলাম। তো এখানে পাসওয়ার্ড অপশানটি, এখানে কি পাসওয়ার্ড দেওয়া আছে আমার পুরনো, এখানে শো করছে। তো কীভাবে পরিবর্তন করবেন? তো এখানে যখনই আপনি এই পাসওয়ার্ডটির উপরে ক্লিক করবেন, পুরনো পাসওয়ার্ডটির উপরে, তো এখানে দেখুন কিবোর্ডটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে এই পুরনো পাসওয়ার্ডটি কেটে দিয়ে নতুন যে কোনো যা তা একটি পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো মানে সেট করে নেবেন, লিখে নেবেন। লেখার পরে এই পাসওয়ার্ডটি মনে রাখবেন। লেখার পরে একদম উপরে দেখুন ডান দিকে টিক আইকন আছে। তো টিক আইকনের উপর যখন আপনি ক্লিক করবেন, তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে এই পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলতে পারবেন। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।